প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কিন্তু ডিমের উপর স্ট্রেচারটা দেখেন, এই যে বিডিং করে দিল ইনশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বিডিং গ্যারেন্টি মাশাআল্লাহ। বাবারে বাবা, দেখছেন মাস্টার বিয়ার বাচ্চা খাওয়ার নমুনা দেখেন। আর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন মোটা শেপের। হ্যাঁ, এই যেটা মনে হয় মাদি আর ডানটা কি নর, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, একদম এ কোয়ালিটি কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, বাচ্চা যা খাওয়াইছে দাগ আছে আমার।
ফার্স্টে করছিলাম, তার যে বিডিংটা প্রমাণটা দেখেন মাশাআল্লাহ।
জিএনএস পড়ার, জিএনএস পড়ার তিন হাজার দিয়ে দিছি।
জেএনএস প্রোডাক্টের ফার্স্ট দেখছেন অনলি মাত্র তিন হাজার টাকার বিনিময়ে যেটা দর্শক তো ভালো লাগে।
তাহলে আটটু কমা দাও, আটটু কমা দাও, তাহলে তুমি তেরোশো টাকা
লাল গিয়ার দেখেন কালার দেখছেন, হ্যাঁ দেখার মতো মাল্টেজ যেরকম নাম সেরকম কত টাকা চাচ্ছেন কাকা জোড়া?
আচ্ছা, দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার, বেচা বিক্রি কত নেবেন? তোর যে এত সুন্দর কোয়ালিটি বডি ফিটনেস দেখছেন, আর গলার যে ঝুল, হ্যাঁ দুইটাই সেম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন একেবারে চোখ ধাঁধানো মন জুড়ানোর কালেকশন, তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা, যার যারই পছন্দ হবে ইনশাআল্লাহ। স্ক্রিনে বাবু কাকার নাম্বার দেওয়া থাকবে। বাবু কাকার ঠিকানা হচ্ছে ঢাকা গাবতলী আমিন বাজার বাবু কাকার খামারটা। তো আজকে যে কালেকশনগুলো একেবারে কম দাম, ডিম বাচ্চা সহ মাস্টার পেয়ার প্যাকেজ সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন, যার যার এই পছন্দ হবে স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়ে আমরা সরাসরি খামারি বাবু কাকার সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। অনেকদিন পর আবার আসছি আপনার লফটে। আজকে যে কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর দেখলাম ব্রিডিং মোডে এবং ডিম আছে, বাচ্চা আছে।
জি আলহামদুলিল্লাহ।
ও আজকে কালেকশনটা কিন্তু খুব সুন্দর কালেকশন কাকা,
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আজকে কিন্তু না দেখলেই মিস, তাই না কাকা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাকা দর্শকের জন্য বলা কিছু থাকলে বলবেন
দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই কবুতর সুস্থ সবল দেখে নেবেন, আর ডিম বাচ্চা করানো ঠিক মতো আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর সবাই বরাবর এরকম দামগুলো একদম দেওয়ার চেষ্টা করছি, আর নিচা দামে একদম কমে দিছি, কোনো দাম দর করার জন্য কোনো অপশন নাই। যেটা যে দাম আছে ওই দামে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার যেটা কম দামে কম দামে, যেটা বেশি দামে বেশি দামে, যেরকম মাল ওই অনুযায়ী দাম দেওয়া হয়েছে, ঠিক আছে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে নেবেন, আর না পছন্দ হইলে আলহামদুলিল্লাহ।
হুম হুম আলহামদুলিল্লাহ অবশ্যই
তবে সবাই বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কেন হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস সুযোগ করবে। প্রথম নাম্বার হইলো রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাত আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ দিয়ে পার করা দিবেন, আর বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
আচ্ছা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
মা বোনেরা ভাইয়েরা চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে।
ফায়দা রাখছে অবশ্যই
প্রথম নাম্বারে ধরেন রিজিকের পেরেশানি। রিজিক কি? শুধু খাওয়া দাওয়া এইটাই না, দুনিয়ার মধ্যে যা যা কিছু প্রয়োজন পড়ে সমস্ত কিছু হলে রিজিকের আওতাভুক্ত।
অবশ্যই অবশ্যই
তাই পেরেশানিটা আল্লাহ তাআলা দূর করে দিলে আর লাগে কি। তারপর আরও চারটা চারটা ফায়দা আছে।
তো সমস্ত বেড়া আল্লাহ তাআলা পার করবে, ঠিক আছে না?
হুম
এর জন্য আমরা কী করবো, একটা নবগুপ্ত সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা জামাতের সহিত করবো, আর মা বোনরা পর্দার সাথে বাসায় নামাজ পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ।
যাক
আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার গাবতলী সাভার ঢাকা।
ইনশাআল্লাহ
মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আমিও এরকম দাওয়াত দিব অপরকে কি এই নামাজের দাওয়াত দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
দাওয়াত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
কেননা আমার নামাজ হয় বা না হয় এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমি যদি পূজার সামনে একজন মানুষকে নামাজের দাওয়াত দিতে পারি, নামাজে দাঁড় করাতে পারি, তাহলে ওই নামাজের গ্যারান্টি নামাজ জন্য কি আল্লাহ তাআলা আমাকে দান করে, ঠিক আছে ইনশাল্লাহ।
গ্যারেন্টি নেই, সুবহানাল্লাহ ইনশাআল্লাহ।
তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালার কোয়ালিটি দেখেন, আর কবুতর দেখেন, কবুতর যে এত সুন্দর কোয়ালিটি বডি ফিটনেস দেখছেন, আর গলার যে ঝুল, হ্যাঁ দুইটাই সেম। আর জেনেস কিন্তু দুইটাই কিন্তু সমান কবুতর ডাকে। এটা যে গলার ঝুলটা অনেক অনেক ঝুল এক দেখেন, দেখছেন অ্যাক্টিভিটি দেখেন, কবুতরের সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কাশ্মীরির মধ্যে কালারটা যেরকম দেখার মতো, বুট ঠোঁটে তাই না কাকা? একবারে ডিম বাচ্চা করছে কাকা, রানিং মাস্টার খামার থেকে কবুতরটা কালেকশন করা।
হ্যাঁ বুটুর একবার বুট, অবশ্যই অবশ্যই। তাহলে খামার থেকে আনা, খামার থেকে আনা, হ্যাঁ খামার খবর
তো জোড়াটা কত টাকা চাইতেছেন কাকা?
একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা একদম।
হ্যাঁ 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 একদম ছয় হাজার টাকা।
তো দর্শক দেখেন যেরকম কবুতর ওরকমই দাম, কোয়ালিটি একশোতে একশো। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর আরও এক জোড়া কিন্তু কাশ্মীরি রেসার দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সাইজ বডি ফিটনেস। এটা চোখগুলো দেখেন, নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ।
অরিজিনাল মাক্সি কাশ্মীরি স্যার এগুলো।
অরিজিনালি কাশ্মীরি রেসার দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ ট্যাগ দেওয়া আছে, দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ বডি ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ
বাবারে বাবা, এত বড় সাইজের কাশ্মীরি রেসার সচরাচর কিন্তু পাওয়া যায় না কাকা, এত এত বড় সাইজের।
না না
কাকা রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার কত টাকা চাইতেছেন কাকা জোড়াটা?
রানিং রানিং। এটা নিলে চাওয়া দাম তিন হাজার টাকা, দাম দাম না করলে একদম পঁয়ষট্টি টাকা পড়বো।
মাত্র পঁচিশশো একদম।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা একদম, একদম দুই হাজার টাকা পয়সা দেয় নেই।
আচ্ছা দর্শক, তো পঁচিশশো টাকা হলেই পেয়ারটা নিতে পারবেন একদম।
পনেরোশো টাকা কম দামে একটু আছে দেখা যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন কাশ্মীরি আরও একটা জোড়া, হ্যাঁ এটা কিন্তু কম দাম থাকবে, কম বললে কি এতটাই কম না, কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন, দেখছেন নরের চোখ শেপ, মাদির চোখ শেপ, এটা ওভার লাইট কালার, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ডিম বাচ্চা করে running master pair।
Running running running.
আচ্ছা কাকা এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো।
আমার কাছে কমই দাম দিয়ে দেবো পনেরোশো টাকা,
দেখছেন কাশ্মীরি রেসার অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম, একদম কোনো দামাদামি হবে না এগুলো।
দেখেন কত ছটফটে দেখেন, সাইজও যেরকম কালার ওরকম কোয়ালিটি ওরকম মাশাআল্লাহ। তো একদম থাকে ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা কাকা। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও এক জোড়া কাশ্মীরি দেখেন, কাশ্মীরি রেসার আজকে মোটামুটি তিন পেয়ার আছে, এটা হচ্ছে তিন নম্বর জোড়া।
হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এটা কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করছে না কাকা?
এটা রানিং,
আচ্ছা কাকা এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
রানিং না, এটা new order।
New adult first time ডিম বাচ্চা, মাত্র বারোশো।
হ্যাঁ বারোশো টাকা।
দেখছেন অনলি মাত্র বারোশো টাকার বিনিময়ে তিন নম্বর জোড়া কাশ্মীরি দর্শক।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো বিগ সাইজের মডার্ন কবুতর দেখেন। হ্যাঁ, এটার যে কোয়ালিটি, কালার আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের, ওভার লাইট কালার। যেটা পিছে যেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, একদম শর্টপটা কথা, লাইট মারলে এইরকম করে।
এটা তো ডিম বাচ্চা করছে কাকা,
এটা
লাইট মারলে কিন্তু খুবই ছটফট করে দেখেন। আর কোয়ালিটি একেবারে টানা পায়ের দেখার মতো একটা জোড়া। কাকা জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো চাওয়া দাম। আচ্ছা কাকা বেচা বিক্রি মাত্র তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা পাবো, একবার তিন হাজারে দিয়ে দিছি।
দেখছেন, অনলি মাত্র তিন হাজার টাকার বিনিময়ে জোড়া। দর্শক তো ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সোয়া চন্দনের একটা জোড়া, ওভার লাইট কালার। রানিংটা সম্ভবত এটা কি নিউ অর্ডার কাকা না রানিং পেয়ার?
হ্যাঁ নিউ অর্ডার
নিউ অর্ডার কবুতর, ইয়াং কবুতর। দর্শক দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন।
এই নয় হাজার, আট নয় হাজার।
নয় ফেদার চলতেছে, আট নয় ফেদার। হ্যাঁ দেখেন নয় তো ইনশাল্লাহ আসতে না কাকা?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই আল্লাহর মধ্যে।
যাক মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন কাকা?
এটা পনেরোশো, লাল গিয়ারের কিন্তু।
মাত্র পনেরোশো টাকা। একদমই লাল গিয়ার দেখেন।
যাক আটটু কমা দাও, আটটু কমা দাও, তাহলে তুমি তেরোশো টাকা করে দাও।
আচ্ছা একটু কমাই দিলাম, তেরোশো, বারোশো টাকায় সোয়া চন্দন কবুতর, অবশ্যই লাল গিয়ারের।
যাক বারোশো টাকা। হ্যাঁ লাল গিয়ারের কিন্তু এটা,
দর্শক এই যে দেখেন, হ্যাঁ ফিক্সড প্রাইস, হুম মাত্র বারোশো কাকা একদম।
দোনোটা লাল গিয়ার। হ্যাঁ বারোশো, একদম একদম।
তো দেখতে পাচ্ছেন দর্শক দুইটা দুই জাতের দুইটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর। এটা হচ্ছে কালদম, এটা হচ্ছে মশালদম। আর মশালদম নাম গেরেবার দেখেন, হ্যাঁ গেরেবারটা হচ্ছে মাদি আর কালদমটা হচ্ছে নর।
হ্যাঁ
বাবা বাবা, কালদম তো কাকা বিশাল বড় সাইজ।
ন ন হ্যাঁ
এটা আপাতত জোড়া, তাই তো কাকা?
আপাতত জোড়া এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
কত টাকা আছে দিচ্ছেন কাকা জোড়াটা? মাত্র পনেরোশো। কাকা বাইঙ্গা নিলে কত রাখবেন নর্মাদি?
ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা, তা জোড়া একটু কমাই দেওয়া না কাকা?
আচ্ছা ঠিক আছে, দুইশো টাকা কমালো, তেরোশো টাকা।
দুইশো টাকা কম, তেরোশো, একদম তেরোশো টাকা।
হ্যাঁ একদম তেরোশো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া হাই ফ্লায়ার কবুতর। একটা হচ্ছে কাল মশালদম, আর একটা হচ্ছে কিন্তু কষা গলার মধ্যে একটা।
ওটা মায়দম, ওটা মায়দম, চুইটালটা মায়দম, ওটা আর একটা হলো কালশিরা কয়, কালপিট কয়, আর ইন্ডিয়ান ইন্ডিয়ান কি জানি কয়টা রে, বাবরা।
আচ্ছা আচ্ছা দেখেন বাবরে বলে, হ্যাঁ এটা কি কাকা মাদি?
হ্যাঁ এটা মাদি, মাদি ওটা নর।
আর এটা নর। আচ্ছা এই জোড়া বাবরের সাথে যে জোড়াটা আছে কত টাকা চাইতেছেন কাকা?
হ্যাঁ একদম বিগ সাইজের মাদিটা দেখছ, পনেরোশো টাকা একদম।
ও বাবা যে সাইজ গো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
নাকি কম সম করে দেবেন কাকা?
না এটা পনেরোশোই।
একদম পনেরোশো,
আচ্ছা ঠিক আছে, আর দুইশো টাকা কম দাও।
তো মাত্র বারোশো তেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নেবেন, অনলি মাত্র তেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন, ওই আপনি এটা একেবারে উট পাখি দেখেন, সাইজ কোয়ালিটি কালার দেখছেন, হ্যাঁ দেখার মতো। মাল্টেস যেরকম নাম সেরকম তো কাজও, মাথা তো ঠেকে যেতেছে কাকা, খাঁচা তো ছত্রিশ ছত্রিশ মনে লাগে।
হ্যাঁ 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 বড় সাইজেরই।
পা দেখছেন, পা একেবারে টানা পায়ের, মানে পা দেখালে কিন্তু মাথা দেখার অপশন নাই। কাকা জোড়াটা কিন্তু রানিং পেয়ার, কত টাকা চাচ্ছেন কাকা?
হ্যাঁ রানিং রানিং। এ চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চা দাম।
ডিম আইসে গেছে।
মাদিটা ডিমের উপরে, অল্প দিনে ডিম দিবে, হয়তো দু চার পাঁচ তিন।
হ্যাঁ বিটিং মিটিং সব চলতেছে।
কাকা কত হলে সেল করবেন, কত কেমন কি?
নিলে তিন হাজার টাকা করবো একদম।
একদম তিন হাজার?
হ্যাঁ তিন হাজার।
কোনো দামাদামি চলবে না কাকা?
আচ্ছা দুইশো টাকা ছাড়।
আঠাইশশো একদম।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে বন্ধু আমার দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে একটা লাহোরের একটা পেয়ার, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, লাল গিয়ারের মধ্যে ঠোঁট চোখ শেপ এত সুন্দর। হ্যাঁ, সামনেরটা নর কবুতর, পিছেরটা হলো মাদি। আমি একটু নামাই দেখাতে, পায়ের ফেদার দেখেন, দেখছেন কত বড় সাইজে পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ।
মাদিরও ফেদার আছে, মাদিরও দেখা যাবে। হ্যাঁ
এই যে দেখেন নামাই দেখাই দিই। কাকা জোড়াটা কত কেমন কি চাইতেছেন? একদম মনে হয় you you শেপের।
এইসব এইসব
কত টাকা চাচ্ছেন কাকা জোড়াটা?
চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার, বেচা বিক্রি কত নেবেন কাকা?
একবার আজকে কমায় দিলাম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো একদম।
হ্যাঁ পঁচিশশো।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র পঁচিশশো। পছন্দ প্রয়োজন হবে কাকার নাম্বারে।
এইখান থেকে ওরা এইখান থেকে ফেদারগুলো ভালো সুন্দর করে
দেখছেন কত বড় পায়ের ভেতর দেখেন, অনলি মাত্র পঁচিশশো কাকা একদম।
একদম একদম
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু মুখী একটা জোড়া কবুতর, একটা হচ্ছে চকলেট কালার মধ্যে আর একটা হচ্ছে রেড কালার মধ্যে আছে মাশাআল্লাহ। বাচ্চা আছে দুইটা বাচ্চা দেখেন, দেখেন কালার যেরকমই হোক দর্শক দেখছেন সৌন্দর্য কাকে বলে দেখেন, বাচ্চা দুইটা একই সমান। এখনই কি পোষবে না কাকা?
একই কালার, একই কালার আছে, বাচ্চা দুটো একই কালার দেওয়া হয়,
মাশাআল্লাহ একই সুন্দর একবারে, মানে বাপ মা যেরকম নরের মতো মনে হবে তাই না কাকা? লালচা লালচা মতো হয়, চকলেট কালার আসা।
নরের মতো না, মানে চকলেট কালার হয়ে পড়ে।
যাই হোক, এটা নতুন একটা বিট কিন্তু কাকা এটা একটা অনেক সুন্দর একটা কিন্তু বুদ্ধি খাটাই দিছে যে কোন এই সাথে জোড়াটা দিলে বাচ্চা কেমন আসে দেখা যায়। কাকা জোড়াটা কত?
এটা আগের ঘরে বাচ্চা চকলেট কালার বেরিয়েছে।
যাক মাশাআল্লাহ। কত টাকা কাকা জোড়াটা?
এটা দুই হাজার টাকা একদম, না আঠারোশো টাকা।
দুই হাজার একদম। আঠারোশো বাচ্চা সহ।
হ্যাঁ একদম আঠারোশো টাকা। হ্যাঁ বাচ্চা সহ দিয়ে দিছি।
যাক আলহামদুলিল্লাহ দর্শক দুইটা বাচ্চা সহ নিতে পারেন অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ। কাকা পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর কি এই কোয়ালিটি হয় কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবারে বাবা, দেখছেন মাস্টার বিয়ার বাচ্চা খাওয়ার নমুনা দেখেন, আর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন মোটা শেপের, হ্যাঁ একদমই কররা লালের এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইন ডেনিশ কবুতর, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা তাই না কাকা?
একটু নাড়াচাড়া দিয়ে দাও, এটা বাচ্চা আছে, বাচ্চা সহ দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন, বাচ্চা বড় হয়েছে না কাকা?
হ্যাঁ বাচ্চা বড়, একটু একটু সরা রাখছি আমি।
আচ্ছা জোড়াটা কত টাকা দিচ্ছেন কাকা?
জোড়া নিলে একদম পঁচিশশো টাকা করবো।
পঁচিশশো টাকা বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা বাচ্চা সহ, বাচ্চাটা দেখা দিয়েছি,
মাশাআল্লাহ। কাকা যে বাচ্চা দিয়ে দিচ্ছে, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে বাচ্চা, বাচ্চা চোখ শেপটা দেখে মাশাআল্লাহ। আর রানিং মাস্টার পিয়ার একদমই বাপ্পার মতো।
ও বাপ মার মতো হয়েছে একবার।
আর কোয়ালিটি কি দেখবেন দেখেন কড়া লালের মধ্যে দেখছেন সাদা পাথর চোখ, সেম তিন পিস কবুতর দর্শক অনলি মাত্র একদম পঁচিশশো টাকা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু বিউটিমা কবুতর, কয় পিস আছে কাকা? তিন পিস।
হ্যাঁ ইটা পটার নটটা পটার, নটটা পটার, মাটিটা বিউটি,
আচ্ছা, এটা হচ্ছে নটটা হচ্ছে পটার আর বিউটি। আচ্ছা, বাচ্চা তো মনে হয় পটার মতো আসছে কাকা, দেখছেন শেপটা দেখেন একদমই বোট ঠোঁটের, মাশাআল্লাহ দেখার মতো।
বাচ্চা পটারই,
তিন পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ কাকা।
মাক্সি কালার হয়েছে বাচ্চাটা।
বাচ্চারা কিন্তু মাক্সি কালার আসলে একবার দেখছেন রিয়ার একটা কালেকশন মাশাআল্লাহ। কাকা তিন পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ পয়সা একদম পঁয়শো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ একদম পঁয়শো।
একটু কম সম করে দেন কাকা, দেখেন একটু চেষ্টা করেন কম টম করে দেন,
না আর কি কম করবো না, তিনটা কবুতর মাঝে কি কম করবো।
দেন একটু কম সম করে দেন।
আচ্ছা বাইশশো টাকা।
বাইশশো টাকা, তিনশো টাকা ছাড় আছে দর্শক, অনলি মাত্র বাইশশো টাকায় ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ।
হ্যাঁ
হ্যাঁ, তিন জাতের কবুতর দর্শক দেখেন, একদম অনলি কাকা বাইশশো।
বাইশশো টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, অনেক দিন পর এক জোড়া কিন্তু পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ, পারফেক্ট জোড়া, কালার কোয়ালিটি মার্কিন। এই যেটা মনে হয় মাদি আর ডানেরটা কি নর, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ একদম এ কোয়ালিটি কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, বাচ্চা যা খাওয়াইছে দাগ আছে, আমার আমার কাছে ভিডিও আছে, খামারের কবুতর।
দাগ এখনো আছে দেখেন, বাচ্চা খাওয়ানো ভিডিও। হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ বাচ্চা বাচ্চারা এখানছি,
যাক আলহামদুলিল্লাহ, একদমই রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। স্ট্রেচার দেখেন এত সুন্দর দেখার মতো। হ্যাঁ, লাইট কোনো কিন্তু কাটা ফাটা কাকা কিছুই নাই,
আবার ডিম এসে গেছে না, কোনো ফাটা কথা নাই, একদম ফ্রেশ।
কোনো ফাটা ফুটা নাই, দেখেন একদমই ফ্রেশ।
এদিকে একটু এদিকে ধরন জানা মাঝে বা কবুতর বারো জায়গা বাচ্চারা এখানছি তো খাওয়ার দাগ দেওয়া না পোকার মাঝে, যে বাচ্চারা খাওয়াইলে পোকার দাগ থাকে, হলুদ কালার হয়ে রয়েছে।
ডিম ডিমে দিয়ে দিব তো এই কারণে বারবার হাড়িতে বারবার চলে যায়। হুম হুম। তো কাকা এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
এটা নিলে একদম একদম তো নিবে না সাড়ে সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম সাড়ে ছয় হাজার টাকা, আর নিলে একদম ছয় হাজার টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস মাত্র ছয় হাজার।
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা পড়বো। খামারি কবুতর বেশি দামও রাখি নাই, এমনি অ্যাভেলেবল পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেচা হয়।
এক হ্যাঁ হ্যাঁ
খামারি কবুতর একটু বেশি পড়বো পাঁচশো টাকা, এটা ছয় হাজার টাকা একদম, তবে নিশ্চিত গ্যারান্টি সহকারে নিতে পারবো।
আলহামদুলিল্লাহ। দর্শক একেবারে ফুল গ্যারান্টি তো ডিম বাচ্চা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাকার সাথে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাল কড়া লালের মধ্যে একটা চুইঠালের মধ্যে দেখার মতো গোল্লা কবুতর দেখেন। হ্যাঁ, হলুদ চোখের, পিছেরটা হাড়িবোটা যে নর, রাইট নর, বামেরটা হচ্ছে মাদির, সম্পূর্ণ একটা রানিং পেয়ার দেখেন, দুইটাই চুইঠাল কড়া লাল, একদম ককা ক্যাটাগরি, তাই না কাকা?
হ্যাঁ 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 কোকার মতোই
একদমই ককা। অন্যান্য মানে অনেকেই বলতো যে ককা ককা, আসলে এটা ককা না, গোল্লা কবুতর।
গোল্লা।
কত টাকা যাচ্ছেন কাকা জোড়াটা?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ আজকের জন্য তেরোশো টাকা।
কম সম লওয়া যায় না কাকা? তেরোশো না বারোশো, একদম বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, একদম বারোশো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক জাম্বু সাইজের লাটিম এক জোড়া শৌখিনের একটা জোড়া ব্ল্যাক চেক, আর হচ্ছে ব্লুবার। হ্যাঁ, ব্লুবারটা নয়, ব্ল্যাক চেক, ব্ল্যাক চেকটা হচ্ছে মাদি, একদমই টানা পায়ের দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কাকা জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জোড়াটা নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার, একদম বিগ সাইজের
মাত্র তিন হাজার টাকা কাকা। দেখছেন কোয়ালিটি অল বিগ সাইজের মাথাগুলো দেখেন, আর যে টানা পায়, ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার একদম।
তিন হাজার একদম একদম।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চকলেট, চকলেট মানে সুরমা কালারের মধ্যে দেখেন একজোড়া লাখা কবুতর, আমেরিকান লাখা। হ্যাঁ, এটা যে টেলগুলো দেখলে বুঝতে পারবেন কত বড় সাইজের টেল। সম্ভবত চিচি পরে বাচ্চা নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু এক পর হবে না? দেখেন নর্মাল ইনশাল্লাহ হবেই, বাকিটা উপর ইচ্ছা। তো এই জোড়াটা কত টাকা চাইতেছেন কাকা?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো বা বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র পনেরোশো। চা চাই বাদ কাকা, একদম বারোশো টাকা সই।
এই যে বিডিং বিডিং করে
এই দেখেন, দেখছেন ভিডিও ফার্স্টে করছিলাম, তার যে বিডিংটা প্রমাণটা দেখেন মাশাআল্লাহ।
জিএনএস পড়ার, জিএনএস পড়ার
জেএনএস পটাতে ফার্স্ট যে জোড়াটা দেখানো হয়েছিল দেখেন, দেখছেন কালারটাও কিন্তু অস্থির একটা কালার।
বাবা না
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, হোয়াইট বোম্বাই। মাদিটা মল্টিং আসছে, নরের খোপাটা দেখেন আছে কিন্তু মাশাআল্লাহ একটা বাচ্চা আছে দেখেন। হ্যাঁ, ডানেরটা হচ্ছে এই যেটা হাড়ি থেকে সেটা হচ্ছে নর, এটা হলো মাদি। খোপা দেখছেন, বাবার বাবা, খোপাটা কিন্তু একদমই কদম খোপার মধ্যে দেখছেন, Original Indian Mumbai দেখেন বিশাল সাইজের।
নর, এটা এটা নর, original Indian mobile, Indian.
কাকা মাস্টার বিয়ার বাচ্চা সহ কত টাকা চাইতেছেন জোড়াটা?
বাচ্চার খোপাটা কত বড় সেটা না, বাচ্চার খোপাটা এদিকে, বাচ্চার বাচ্চার খোপাটা দাও না, ওর বাপের মতো।
বিশাল বড় দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনই রাউন্ড হইতেছে তাই না কাকা?
হ্যাঁ, আরে নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি কত কাকা?
হ্যাঁ,
বেচা বিক্রি
বেচা বিক্রি একবার ছোটো করে করে দুই হাজার টাকা।
আচ্ছা একদম মাত্র দুই হাজার বাচ্চা সহ, মাশাআল্লাহ একদম।
হ্যাঁ, দুই হাজার দিয়ে দিছি একদম।
তো বন্ধুরা আমার যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রেসার একটা ব্লু রেসার, আরেকটা হচ্ছে আপনার বাগদাদি হোমাই দেখেন, দেখছেন চোখ শেপগুলো দেখেন লাল, কত লাল দেখেন। এটা কি নর কাকা কালোটা?
হ্যাঁ, দোনোটাই নর, দোনোটাই নর।
দুটোটাই নর।
হ্যাঁ,
আচ্ছা দেখেন পার পিস নর কত করে যাচ্ছেন কাকা?
পার পিস নেওয়ার পাঁচশো টাকা করে দিয়ে দিলাম আজকে, পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিস। মাশাআল্লাহ দেখেন যার যেটা লাগবে স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেখছেন।
তিন পট্টি লাল ঘেরা নর পাইবনি পাঁচশো টাকা দেখছে।
আর এটা নর দেখেন, দেখেন চোখ শেপগুলো দেখেন, লাইটের একটু কি দেখেন, এই কোয়ালিটি দেখছেন, তিন পট্টি লাল গিয়ের মধ্যে। কাকা একদম কি পাঁচশো টাকা পিস?
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মশালদামার একটা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কোনো কাটা ফাটা সেটা কিছু নেই, অসাধারণ একটা জোড়া। হ্যাঁ একদমই বুট ঠোঁটের কাজল চোখের দেখেন। কাকাটা কি রানিং হয়েছে?
এই যে নিউ অর্ডার
নিউ অর্ডার নয় দশ পর আট নম্বর সেম অর্ডার তো অ্যাডাল হয় দর্শক, ব্রিডিং করবে সর্বোচ্চ তো এক থেকে, হ্যাঁ সর্বোচ্চ এক থেকে মোটামুটি দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ব্রিডিং বা ডিমও চলে আসবে।
আট নয় পর। হ্যাঁ, ডিম বাচ্চা করার সময় হয়েছে।
দেখেন কাকা জোড়াটা কত টাকা চাইতেছেন?
আজকের জন্য চা দাম বারোশো টাকা।
চা দাম বারোশো, বেচবেন কত কাকা?
হ্যাঁ, একদম এক হাজার।
মাত্র এক হাজার টাকায় মশাল দাম।
হ্যাঁ, এক হাজার।
দেখেন ইয়াং একটা কবুতর, নয় দশ পর কবুতর দর্শক। হ্যাঁ দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারে, এমনকি ফ্লাই হাই ফ্লাই গিরিবাজ অবশ্য অবশ্য প্রচুর ওরা ওরা দেখেন চোখ সেগুলো দেখলে বুঝতে পারবেন।
এবার হাই ফ্লাইং গিরিবাজ কত উড়াইতে পারবো, এগুলো উড়াইতে পারবো।
তো ফিক্সড প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার।
তো চমৎকার এক জোড়া কিন্তু রাসগোলার কালেকশন দেখতে পাচ্ছেন। দেখেন চোখগুলো দেখেন আর ঠোঁটগুলো দেখেন দর্শক, অনেক সুন্দর লাল রাসগোল্লা, পাখা সাদা, ল্যাঞ্জা সাদা। হ্যাঁ দেখেন মাথার উপর দিয়ে কিন্তু টিকলি কিন্তু সাদা আছে, অনেক সুন্দর। হ্যাঁ ডিম বাচ্চা করো রানিং মাস্টার বেতনা না কাকা?
হ্যাঁ,
জোড়াটা কত টাকা চাইতেছেন কাকা?
এটা নিলে আজকের জন্য বারোশো টাকা, এক হাজার।
মাত্র বারোশো, এক হাজার টাকা লাল রাসগোল্লা, মাত্র এক হাজার টাকা এত সুন্দর এক জোড়া কবুতর।
হ্যাঁ, এক হাজার।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন দর্শক বিশাল সাইজের একজোড়া কবুতর, বড় পায়রা বলে চলতে হবে, এত বড় সাইজের কবুতর, দোনোটাই নট.
দোনোটা নর, দোনোটা নর।
এটা হলো স্যাডেল গোল্লা, তাই না কাকা?
হ্যাঁ
এই যেটা হলো স্যাডেল গোল্লা, বড় পায়রা মধ্যে দেখা যায়, এই যে দেখেন এটাও নর, আর রেড কালারটা হচ্ছে নর।
হ্যাঁ,
কাকা এই এগুলা পার পিস কত করে যাইতেছেন?
এই যে এইটা আটশো টাকা, এই ব্ল্যাক কালার সাদাটা, সাদা কালোটা আটশো টাকা, আর ওইটা পাঁচশো টাকা, তেরোশো,
আটশো টাকা পিস। এই যে সাদা কালারটা আটশো আর রেড কালারটা পাঁচশো, আট পাঁচ তেরোশো টাকা। কাকা একত্রে যদি দুই পিস কেউ নর নিতে চায় নিয়ে নিবে, কত টাকা যাচ্ছেন?
বারোশো টাকা।
একদম বারোশো, একদম।
হ্যাঁ, একদম বারোশো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন red checker racer. Red checker racer মানে একসময় কিন্তু যে ফ্লাই করে এরা, মানে সুযোগ পাইলে কিন্তু রেহাই নাই, সার্ভেই না। এটা গাছ গাছে পড়া পাখি না যেখানে গাছে উঠে বসে থাকবে তা না, এটা কিন্তু হাই ফ্লার রেসার, খুবই হাই ফ্লার, মানে রেস করাবেন অনায়াসে। দেখেন বেলজিয়াম ব্লাড লাইনের মধ্যে দেখেন চোখ সেগুলো দেখছেন, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের বাচ্চা, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি চার পাঁচ পর হয়েছে কাকা।
হয়েছে, এগুলো খামারের কবুতর।
এটা হলো সব খামারি। হ্যাঁ এটা হলো ফ্লাই করানো কবুতর দর্শক। তো জোড়াটা কত টাকা চাইতেছেন কাকা?
আজকের জন্য এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার।
হ্যাঁ, এক হাজার।
কি কয়, অনলি মাত্র এক হাজার টাকার বিনিময়ে রেড চেকার রেসার একদম।
হ্যাঁ, একদম।
প্রিয় বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা কি শার্টিন কবুতর, মা দি দেখে মনে হয় জোড়া নেওয়ার জন্য, দেখছেন অবস্থাটা।
মাদি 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 ঝর্ণা শাটিং
ঝর্ণা শার্টিন টাই করে হান্ড্রেড পার্সেন্ট সিংয়ের একটা মাদি, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া দেখেন পুরাই খেপা আছে, মানে গরম হিটে। হ্যাঁ তো কাকা এই সিঙ্গেল এই মাদিরা কত টাকা চাইতেছেন?
একদম এক হাজার টাকা পাবো।
মাত্র এক হাজার টাকা একদম।
হ্যাঁ, এক হাজার, একদম এক হাজার,
দর্শক পছন্দ প্রয়োজন হবে নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তো নিতে পারলেন একদম অনলি মাত্র এক হাজার টাকা ইনশাআল্লাহ।
এক হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার তিন পিস কবুতর আছে, দেশি বোম্বাই রেসার আছে, কিন্তু এটাও রেসার রেড চেকার। হ্যাঁ দেখেন পাইট, তো দেখেন তিন পিসই কিন্তু নর। কাকা পার পিস নর কোনটা কত টাকা চাইতেছেন?
নর নর এগুলো নর পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস একসাথে নিলে বারোশো টাকা।
আচ্ছা যে যেটাই নিক, যে কম সম করা যায় না কাকা? আচ্ছা তিন পিস একত্রে নিলে বারোশো টাকা, চারশো টাকা পিস পড়ে গেল, তাই না কাকা?
হ্যাঁ, বারোশো, বারোশো টাকা,
বারোশো টাকা তিন পিস, আর এক পিস করলে দাম থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা দর্শক একদম।
পাঁচশো টাকা একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ককার একটা জোড়া দেখেন, আর ককা কবুতর কিন্তু আনকমন একটা কবুতর। এটা কিন্তু সচরাচর কিন্তু ডাকটা যে এত সুন্দর ডাক, প্রত্যেকটা কবুতর কিন্তু এরকম ডাকে না, এটা ভিন্ন ধরনের একটা ডাক। সে ডাকায় খুবই ডাকে, কিন্তু ভয় পাইতেছে অনেক।
এই দুটোটা নর, দুটোটা নর, এগুলো ডাকে ডাকে, আমি ডাক দেখাল, দেখলে দেখার মতো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই। কাকা পার পিস নর কত করে চাইতেছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পিস নিলে একদম ষোলোশো টাকা,
দুই পিস কত রাখবেন একদম? আটশো টাকা পিস পরে দুই পিস নিলে একদম থাকবে এক ষোলোশো টাকা, আর এক পিস নিলে এক হাজার একদম।
ষোলোশো। হ্যাঁ, এক হাজার একদম। তিন পিস।
আর এই জায়গা আছে তিন পিস কবুতর দেখতে পাচ্ছেন, শ্যাডেল গোল্লা আছে কিন্তু রেসার আছে বোম্বাই। এটাও কি নর কাকা?
হ্যাঁ, এগুলো নয়।
এগুলো নর দর্শক দেখেন, হ্যাঁ রেড চেকার দেখছেন, ব্ল্যাক মাক্সি রেসার চোখ শেপটা দেখেন মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন কাকা এটা?
রেসার বোম্বাই এগুলো সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস। আর লালটা?
আর লালটা হলে এক হাজার টাকা পড়বো।
লালটা পড়বে এক হাজার টাকা। একটি করে আট করবো দেখেন, মানে শ্যাডেল গোল্লা, শ্যাডেল গোল্লা এটা ফিল্ড ব্যাগ থেকে আসা দেখেন এই যে, হ্যাঁ অনেক সুন্দর।
ফিল ব্যাগ ফিল ব্যাগ ফিল ব্যাগ থেকে আসে।
তো যার যেটাই পছন্দ হবে একদম থাকবে কাকা, একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
দর্শক যার যেটাই পছন্দ হয় স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একবারে মক্ষীর বাগান আছে, yellow colour, red colour, chocolate colour দেখেন দুই জোড়া এক পিস আছে। হ্যাঁ দেখেন, দেখছেন ফুল জেড স্প্রিং কাকে বলে দেখেন, নর্মা দিয়ে এই যে একটা জোড়া, এই একটা জোড়া, এই এক পিস আছে দর্শক দেখেন। কাকা পাঁচ পিস জোড়া জোড়া কত চাইতেছেন?
হুম, এক হাজার টাকা
এক হাজার টাকা জোড়া, দুই জোড়া দুই হাজার।
দুই জোড়া দুই হাজার, পাঁচ পিস একদম দুই হাজার টাকা।
পাঁচ পিস কত রাখবেন? পাঁচ পিস মানে দুই জোড়ার দামে এক পিস ফ্রি।
হ্যাঁ, এক পিস ফ্রি।
দেখছেন দুই জোড়া কিনলে এক পিস থাকে ফ্রি দর্শক, মানে এক হাজার টাকায় জোড়া, দুই পিস থাকবে দুই হাজার, তার সাথে একত্রে নিলে দুই জোড়া দাম একদমই দুই হাজার, পাঁচ পিস হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু এই কবুতরটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ, একেবারে দুই হাজার টাকা পাঁচ পিস।
হ্যাঁ, করে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও যারা কাশ্মীরি রেসার বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন, চিচি পরের বাচ্চা, হলুদ পশম এখনো যায় না। হ্যাঁ দেখেন size quality colour over light colour মধ্যে, আর পাল পায়ে একটু হালকা ব্যথা বলতে দেখা দেই, এই যে একটা গোটা আছে, গোটাটা মানে ওষুধ দেওয়া আছে, শুকায় গেলে পরে দেবো গা।
একটা গোটা গোটা আছে, শুকা শুকা গেলে জোরে জোরে যাবো গা। হ্যাঁ, পড়ে যাবো।
অবশ্য অবশ্যই কাকা এই বাচ্চা জোড়া কত টাকা চাইতেছেন?
এইটা আজকাল পাঁচশো টাকা, পাঁচশো একদম।
মাত্র পাঁচশো একদম। কাশ্মীরি রেসার কবুতর দাম থাকলো অনলি মাত্র পাঁচশো টাকা একদম।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস শার্টিন কবুতর অনেক সুন্দর দেখেন, বুট ঠোঁটের হ্যাঁ দেখার মতো ওভার লাইট কালার, এত সুন্দর। আর ব্ল্যাকলেস মানে তো ব্ল্যাকলেস, তাই না কাকা?
হ্যাঁ
লেসগুলো আছে কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখেন একদম কত সুন্দর মাশাআল্লাহ। সিঙ্গেল একটা মাদি কবুতর, তাই না কাকা?
হ্যাঁ, মাদি মাদি
নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। কত টাকা চাইতেছেন কাকা সিঙ্গেল মাদিটা?
এটা নিলে একদম পনেরোশো টাকা পড়বো।
মাত্র পনেরোশো কি একদম?
হ্যাঁ একদম।
নাকি কম সম করে দেবেন কাকা?
না,
একদম থাকবে? দেন একটু কম সম করে দেন।
শার্টিং তো এক হাজার নিচে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, সেই জন্যই কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক লেস শার্টিন বোর্ড ঠোঁটের পঁচিশশো তিন হাজার টাকা, তারপর মাদি এটা।
ব্ল্যাকলেস পঁচিশ পঁচিশশো তিন হাজার টাকার নিচে জোড়া বেচে তো মাদি নে, মাদির দাম বেশি না, পনেরোশো।
আচ্ছা আচ্ছা, একদম থাকে পনেরোশো। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিনের একটা জোড়া কবুতর, অসাধারণ কবুতর দেখেন, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখার মতো, কোনো প্রকার মিস মার্ক বলে কোনো শব্দ নাই। চমৎকার একটা জোড়া। এটা বাচ্চা তাই না কাকা?
হ্যাঁ,
এটা হচ্ছে বাচ্চা ব্ল্যাকলেসের শার্টিন দেখেন। কাকা জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা পনেরোশো টাকা, পনেরোশো একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো একদম। আচ্ছা দর্শক, তো একদম থাকে পনেরোশো টাকা ইনশাল্লাহ। জোড়াটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এদিকে নর আছে।
কাকা এই সিঙ্গেল একটা কবুতর দেখতেছি, এটা হচ্ছে হাইব্রিড গিরিবাজ, চুই না চুই না।
হ্যাঁ, চুইনা চুইনার এটা
হ্যাঁ তাহলে পাঁচ, এটা হলো চাইলেন কত? পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা কাকা এই নটটা কত টাকা নেবেন একদম?
এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন পিস কত রাখবেন? দুই হাজার, আরও দুশো টাকা কম একদম।
আঠারোশো। হ্যাঁ, আঠারোশো, একদম আঠারোশো।
মাশা দর্শক এই সাদা নটটা শুধু সাথে বাচ্চাগুলো নিয়ে নিলে দাম থাকবে অনলি মাত্র আঠারোশো টাকা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক একটা জোড়া, এটা কি রেসার না কাকা?
হ্যাঁ, racer racer black racer.
Black racer দেখেন, চোখ সে আনার চোখের দেখেন, আর একদমই কুচকুচে জেড ব্ল্যাক। ডাকতেছে ডান পাশেটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এত সুন্দর একটা জোড়া দেখেন, চোখ সেগুলো দেখছেন আনার চোখে। কাকা জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, একদম একদম ফিক্সড।
মাত্র পনেরোশো একদম ফিক্সড। বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে একদমই থাকবে।
যেটা যে দাম ওই দামই, একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা চড়েরা, অনেক সুন্দর লাল কালারের মধ্যে চমৎকার হাঁড়িতে বসা আছে। দেখেন এটা দেখাই একটু লাড়াচাড়াতে দেন, ফুলগুলো দেখেন, দেখছেন পিঠের উপর ফুলগুলো কত সুন্দর দেখেন, এই যে একদমই ঠোঁটের স্প্যানিশ চড়েরা, তাই না কাকা?
এই কোয়ালিটি কবুতর এটা।
অনেক সুন্দর হাই কোয়ালিটি দেখেন, পুতুল নর হইতে পারে।
এটা নর হইতে পারে, নর। হ্যাঁ, নর নর,
আচ্ছা যা আছে আছে নর, হ্যাঁ মাদি হলে সই।
হ্যাঁ নরই এটা। হ্যাঁ,
যাক যা আছে অবস্থা। কত টাকা চাচ্ছেন কাকা?
এক হাজার টাকা, একদম এক হাজার।
মাত্র এক হাজার, একদম থাকবে অনলি মাত্র এক হাজার টাকায় সিঙ্গেলের নর কবুতর ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলা পাখা ল্যাঞ্জার সাদা, দেখার মতো সিঙ্গেল একটা কবুতর। গররা গররা নেই কাকা এটা?
হ্যাঁ, লাল গররা
এটা হচ্ছে লাল গররা দেখেন, সাপ চোখে দুটাকে দুই পাশে দুই চোখে চশমা চোখ যাকে বলা হয় দেখেন, সিঙ্গেল নর দেখছেন, ডাক দেখেন নর।
নর, এটা নর। হ্যাঁ,
কাকা নরটা কত টাকা চাইতেছেন?
নরটা নিলে আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বো।
মাত্র এক হাজার টাকা লাল গররা নর একদম।
একদম, হ্যাঁ এক হাজার টাকা একদমই।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, কাকা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক কি দেখতে পাচ্ছেন দেখেন, শৌখিন কাকে বলে দেখেন, রেড কালারের মধ্যে শৌখিন আর কোয়ালিটি দেখেন, হ্যাঁ একদমই গোল বল, পুরো হাড়িতে বসা আছে নর, আর নিচেটা হচ্ছে মাদি। এত সুন্দর কোয়ালিটির টানা পায়ের বিগ সাইজের, খাঁচাটা অনেক বড়, একটু নামায়া দেখাই দিয়ে দেখেন টানা পা কাকে বলে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, টকটকা লাল কাকা।
হ্যাঁ, একদম বিশ হাজার।
অনেক বলে অনেকে তো খামারিতে অনেক ভিডিও দেখছেন, কিন্তু লাল শৌখিনটা সচরাচর খুব কম পাওয়া যায় দিচ্ছে বর্তমানে। এটা কিন্তু ইনপুটের কবুতর। দর্শক দেখেন কাকা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা চাওয়া দাম সাড়ে চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, মাত্র চার হাজার টাকা সেল হবে এটা।
হ্যাঁ, একদম চার হাজার। হ্যাঁ, একদম চার হাজার,
দেখছেন অন্যান্য খামারতে নিতে গেলে কিন্তু চাইতো আট হাজার দশ হাজার টাকা চাওয়া দাম থাকতো, কিন্তু কাকা একইবার দিয়ে দিচ্ছে আজকে বেচা দাম মাত্র চার হাজার টাকা একদম।
একদম একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন হাইফ্লার গিরিবাজ, দুইটা বাচ্চা, মাস্টার পিয়ার ডিম, হ্যাঁ দেখেন একসাথে কিন্তু মানে তিন জোড়া, ডিম ফুটলেই এক জোড়া, বাচ্চা আছে এক জোড়া, রানিং মাস্টার পেয়ার আছে এক জোড়া, লক্ষ্মী একটা জোড়া। যারা ডিম বাচ্চা খাইতে চান উড়াই দিতে তাদের তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। দেখেন ফ্যামিলি প্যাকেজ, কম্বো প্যাকেজ দেখেন, ডিম আছে, বাচ্চা আছে, মাস্টার পেয়ার আছে দেখেন। তারপর দেখছে কোনো ঠোকরায় না একটা বাচ্চারেও কত সুন্দর তা দিতেছে, দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ। দেখেন কাকা জোড়াটা কত টাকা চাইতেছেন ডিম বাচ্চা সব সহকারে ফ্যামিলি প্যাকেজটা?
হুম, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। চার পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ ডিম সহ মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর এগুলো,
দেখছেন হাই ফ্লায়ার গিরিবাজ, চোখ শেপগুলো দেখেন দর্শক, একদম আগুন আগুন। যারা উড়াইতে চান তাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। তো চার পিস কবুতর ডিম সহ অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
একদম একদম।